সালামু আলাইকুম বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছ একটি পান বরজ। তো এই পান বরজটা মূলত আমার এক বড় আব্বুর। এই বড় আব্বুর পান বরজে আমি চলে আসছি। তো আসার পরে বললাম যে বড় আব্বু, তোমার পান বরজে একটু আমি ভিডিও করে আমার দর্শককে দেখাবো। তখন বড় আব্বু বলল যে ঠিক আছে বেটা, তুমি তাহলে দেখাও। তো বন্ধুরা দেখুন, আমার বড় আব্বুর পান বরজে দেখুন কত সুন্দর পান হয়েছে। তো এই পান বরজটা অবশ্যই কিন্তু বড় আব্বুর পরিশ্রমের ফলে কিন্তু হয়েছে। আর এই পান বরজটা কিছুদিন হয়েছে নিচে নামাই দিছে, তো এই কারণে কিন্তু আমি আসছি যে দেখি কিভাবে নামাই দিছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে নামানোর পরে কত একদম ন্যাচারাল ভিডিও ছাড়া আমি আপনাদেরকে দেখাবো না। দেখুন কত সুন্দর লাগছে। আর যারা যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে একটু কথা বলি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে কি সুন্দর পান বরজ আর কত সুন্দর সুন্দর যে পান হয়েছে। ও বাবা, আমার তো দেখেই তো খেতে মন যাচ্ছে। তো আমি তো বাড়িতে আসার সময় কিন্তু কয়েকটা পান নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর পান বরজ। এত সুন্দর পান বরজ কিন্তু খুব কমই আছে। আর কাদের কাদের পান বরজ আছে অবশ্যই জানাবে। যারা পান বরজের ভিডিও দেখছো তারা অবশ্যই কমেন্ট করে দিয়ে যাবে যে পান বরজের ভিডিও আমার কেমন লাগছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চারিদিক দিয়ে আমি দেখাচ্ছি কত সুন্দর পান বরজ। এত সুন্দর পান বরজটা যারা যারা দেখছো তারা তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে।